এইভাবে ডিম রান্না করলেও বেশ ভালোই লাগে। সর্ষের তেলে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিয়ে সেদ্ধ করা আলু আর সেদ্ধ ডিম গা চিড়ে রেখেছি, এগুলো ভেজে নিচ্ছি। প্রায় ভাজা হয়ে গেছে, ডিমের থেকে বেশি আর ভাজবো না। এখন ডিমগুলো আমি তুলে নিয়ে আলুটা আর একটু ভেজে নেব। ডিমগুলো তুলে নিয়ে ওই তেলেই পাঁচফোড়ন দিয়েছি আর দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার আর একটু নুন দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজ কুচি আর আলু একসাথে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা অল্প ভেজে নিয়েছি। এখন একসঙ্গে বাটা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনে জিরে, দারচিনি, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর দারচিনি গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে এই মশলাগুলো একসাথে কষিয়ে নেব। মশলাটা প্রায় কষে এসছে, এবার নুন দিয়ে দিলাম। নুনটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবার একটু মশলাটা ভেজে নেব। নুনটা দেওয়ার পর আবার ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এবার আমি জল দিয়ে দেবো ঝোলের জন্য। জলটা মিশিয়ে দিয়েছি, ঢাকা দিয়ে আমি ঝোলটা ফুটে উঠেছে। এখন হালকা করে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো আমি মিশিয়ে দিলাম, মিশিয়ে আবার ঢাকা দিয়ে এটা রান্না করব। ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, ঝোলটা ঘন হয়ে গেছে। এবার একটু টমেটো সস, একটু পাঁচফোড়ন ভাজা গুঁড়ো আর একটু নুন আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে করলেও বেশ ভালোই লাগে।